কবে দেখা যাবে দিনক্ষণ জানালো বিজ্ঞানীরা। এ বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কবে, এই নিয়ে অনেক প্রশ্ন ছিল, তবে এবার জানা গেল দিনক্ষণ। আপনিও কি জানতে কৌতূহলী যে কবে ফের একবার সূর্যগ্রহণের মতো এক মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকবে মানুষ? তাহলে বিশদে জানতে দেখুন এই প্রতিবেদন। এটা তো সকলেই জানেন যে 2024 সালের বছরের প্রথম সূর্যগ্রহণ হয়েছিল 2024 সালের 8ই এপ্রিল। এবছর দ্বিতীয় সূর্যগ্রহণ কবে নাগাদ হবে সেটা জানা গেল। 2 অক্টোবর হবে এই সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, যেখানে সূর্য সম্পূর্ণ বা অধিক আংশিকভাবে ঢেকে যায়। এমন অবস্থায় পৃথিবী সূর্যের আলো কমে যায় বা একেবারেই অদৃশ্য হয়ে যায়। শুধু তাই নয়, এই সময়ের মধ্যে আকাশে বেশ কিছু বিরল দৃশ্যও দেখা যায়, যা কিনা খালি চোখে দেখা যায় না। জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত ঘটনায় আগ্রহী ব্যক্তিরা দ্বিতীয় সূর্যগ্রহণের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। জানা যাচ্ছে এবারে সূর্যগ্রহণ খুবই বিশেষ হতে চলেছে, আর এই নিয়ে সাধারণ মানুষের পাশাপাশি বিজ্ঞানীরাও যথেষ্ট উৎসাহী। এই গ্রহণ হতে চলেছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে না ফেললেও এমনটা হয়। এই সময় আকাশে আগুনের বলয় দেখা যায়, আর এই গ্রহণ রিং অফ ফায়ার নামেও পরিচিত। কবে এবং কখন হবে গ্রহণ? 2024 সালের 2 অক্টোবর দেখা যাবে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী রাত 9টা 13 মিনিট থেকে শুরু হয়ে যাবে, পরের দিন ভোর 3টা 17 মিনিটে শেষ হবে গ্রহণ। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে এই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হবে কিনা। তাহলে জানিয়ে রাখি, ভারতে এই সূর্যগ্রহণ হবে রাতে, তাই ভারতের মানুষের কাছে এটি দৃশ্যমান হবে না। কোথায় কোথায় দেখা যাবে? জানা গেছে আর্কটিক অংশ, Argentina, Fiji, Chile, Peru, Brazil, New Zealand, Antarctica, প্রশান্ত মহাসাগর, দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ অংশ থেকে মানুষ এই সূর্যগ্রহণ দেখতে পারেন। জ্যোতিষবিদরা থেকে শুরু করে বাস্তু বিশেষজ্ঞরা সূর্যগ্রহণ চলাকালীন রান্না করা, খাবার খাওয়া, ধারালো অস্ত্র ধরা, কোনো শুভ কাজে থেকে বিরত থাকার পরামর্শ দেন।